সুতির অরঙ্গবাদে সরস্বতী পুজো উপলক্ষে বাণী বন্দনা ও বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন। বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের সুতির অরঙ্গাবাদ মানিকপুরের নাথুলাল দাস পিটিটিআই ও বিএড কলেজ প্রাঙ্গণে শুরু হতে চলেছে বাণী বন্দনা ও এক বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠান। শিবম Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। অনুষ্ঠানের সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক ও বিশিষ্ট শিল্পপতি জাকির হোসেন। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও সম্প্রীতির আবহে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীপক দাস ও রবিউল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ। উদ্বোধনী ভাষণে বিধায়ক জাকির হোসেন বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই ধরনের সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান সমাজে পারস্পরিক শ্রদ্ধা, সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে। শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শিবম Education and Social Welfare ট্রাস্টের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যার দেবী মা সরস্বতীর বন্দনার মধ্যে দিয়ে। দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করেছে এই প্রথম অরঙ্গাবাদ এলাকায় কুমোরটুলির নির্মিত সরস্বতী প্রতিমা এবং চন্দননগরের কারুকার্যপূর্ণ আলোকসজ্জা, যা অনুষ্ঠানের সৌন্দর্যকে এক অনন্য মাত্রা দিয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আগামী 23, 24 ও 25শে জানুয়ারি পর্যন্ত। এই 3 দিনের অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ একাধিক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা থাকছে, যেখানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলবে। আয়োজক সংস্থার পক্ষ থেকে আরও জানানো হয়, ভবিষ্যতেও শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক সম্প্রীতি রক্ষায় এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখা হবে। সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান অরঙ্গাবাদ এলাকায় এক অনন্য মিলন মেলায় পরিণত হয়েছে, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই আনন্দ ও উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করছেন।
আজকে ট্রাস্টের প্রেসিডেন্ট আমাদের দীপক দাসের উদ্যোগে এই সরস্বতী পুজো, তার আজ ওপেনিং হলো। কালকে আমাদের মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি আসছেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এবং আপনারা জানেন, এলাকার সাংস্কৃতিক উৎসব উঠে যাওয়ার মতোই, তাই এলাকার মানুষের সবসময় ডিমান্ড থাকে যে একটা মনোরঞ্জন করা দিন। তাই একটা পুজোর দিন উপলক্ষ করে মানুষকে মনোরঞ্জন করা হচ্ছে। এই নাচ গান বিভিন্ন ধরনের হবে, নাটক হবে। আমরা চাই এলাকাবাসী আসুন আর দেখে উপভোগ করে যান এবং ল অ্যান্ড অর্ডার যেন ঠিক থাকে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা যেন একটু গার্ড দেন, কেউ মাতলামো করে না ঢুকে। আমরা চাইবো কেউ যেন মদ খেয়ে এখানে না আসে। কারণ হলো যে আমাদের ধর্ম যার হোক, উৎসব সবার, এবং কোনো ধর্মকে অপমান করা করে ঠিক নয়, এবং সেইভাবে যেন কেউ না আসে। এবং যদি সনাতন ধর্মের লোক হয়, তো এই মদ খেয়ে না আসে, এই অনুরোধ রাখবো। দিয়ে এলাকায় গন্ডগোল, শান্তি যেন রক্ষা থাকে, এই আশা রাখছি এলাকার মানুষের কাছে। এবং এলাকার যারা যুব ছেলেরা আসবে, তাদেরও দায়িত্ব থাকবে সে শান্তি বজায় রাখা। এবং একবার হয়ে যেন বন্দনা হয়, মানুষ চায় কিছু আনন্দ উপভোগ করবো, এই আনন্দটা যেন আমাদের মাটি না হয়, সেই কারণে আজকে সরস্বতী ওপেনিং, কালকে সরস্বতী পুজো। আমাদের শিক্ষামন্ত্রী আসছেন, ওনাকে আমরা স্বাগত জানাই এবং আমাদের যারা অতিথি আছে সকলকে স্বাগত জানাই। 23শে জানুয়ারি ক্লাস ঠিকঠাক হবে এবং আমরা নেতাজি জন্মকে পালন আমরা করব এবং আমরা চাইব যে এলাকার মানুষ সমস্তই আসুক, সমস্ত এই উপভোগটা করুক। অরঙ্গবাদবাসীর জন্য, জঙ্গিপুরবাসীর জন্য, মুর্শিদাবাদবাসীর জন্য ভালো একটা সুন্দর জিনিস দেখে যাক, তাহলে আমাদের পক্ষে মানুষকে ভালো লাগবে। আমরা ভালো লাগার জন্যে করা, জেনে মানুষ জেনে দেখে আনন্দ পায়, সকলে উপভোগ করে, তাহলে আমরা খুশি হব। এবং দেখতে পেলে মানুষের নাচ, গান, নাটক এবং দেখতে আসবো, মানুষের জন্যে মনটা ভালো থাকে, সেই কারণে তার আয়োজন, এই আয়োজনকে আমরা সবসময় ভালো শান্তি শৃঙ্খলা বজায় রাখি, এটি আমাদের সবচেয়ে বড় আশা।
দাদা, শিক্ষার দেবী এই সরস্বতী এবং সংস্কৃতি এবং শিক্ষার দেবী বলা হয় এই সরস্বতী। সেই উপলক্ষে আমরা শুনলাম যে আপনি যে রাজ্য, দেশ এবং সমাজে ঘটে যাওয়া নানা রকম একটা যে বিচ্ছেদের সৃষ্টি হচ্ছে, সেই বিষয়ে সেই মঞ্চ থেকে একটা বার্তা পৌঁছে দিতে চাইছেন, সেটা কি?
কি বলবো? আপনারা জানেন যে আমরা চাই, আপনারা একটু আগে বললাম, ধর্ম যার উৎসব সবার। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সকল মিলে আমরা এখানে এসে উপভোগ করব। আমাদের ভিতরে মানব সেবাটাই হলো সবচেয়ে বড় ধর্ম এবং মানব যেন আনন্দিত হয় সেটি আমাদেরকে হবে। এবং আমাদেরকে জাত নয়, ভালো মানুষ আর খারাপ মানুষের পরিচিত। কিছু মানুষ খারাপ করার জন্য কেউ বলছে আমরা মুসলমান, কেউ বলছে আমরা হিন্দু, কিন্তু তারাও প্রকৃত তারা মানুষই নয়। আমি মনে করি তারা মানুষই নয়। মানুষ হলে তারা কেউ জাতের কথা বলবে না, তারা বলবে মানুষের কথা। সে আপন ধর্ম আপনভাবে ভালো করে মানবে এবং কোনো ধর্মকে ঘৃণা করবে না, সেই হবে প্রকৃতি মানুষ। এবং কেউ মানুষকে প্রতিটা ধর্মে বলা হচ্ছে অন্য ধর্মকে ঘৃণা করা নিজের পাপ। তো যারা মুসলমান সাজে, হিন্দু সাজে, তারা কিন্তু পাপের ভাগিদার তারা নিজেই। তাই আমি তার দৃষ্টান্ত মানুষকে বলতে চাই। আমার আপনারা স্পিচ দেখবেন, আমি মানব সেবাকে ভাবতে গুরুত্ব দিই এবং মানব সেবাকে ভালোবাসি। তাই আমরা আজকে সরস্বতী পুজো, সেই বার্তা দেওয়ার জন্য আমি এসেছি। সকলকে চাই, সকল মানুষ হিসেবে আমরা কাজ করবো। এলাকায় আমরা চাই শিক্ষা হোক, শিক্ষার দেবী। আমরা চাই শিক্ষার সাথে কর্মসংস্থান হোক। আমরা চাই এলাকার মানুষের বাড়িঘর হোক। আমরা চাই সরকারি মানুষের যত রকম ফ্যাসিলিটি মানুষ পাক। আমরা কিছু সমাজের জন্য খারাপ করে দিচ্ছি, আমাদের কিছু কিছু খারাপের জন্য আজকে এই দিনটা দেখতে হচ্ছে। এবং আপনারা জানেন, ভারতবর্ষটা এই হিন্দু মুসলমান করে এমন পিছিয়েছে যে আমাদের সোনার দাম কত এবং রূপার দাম কত, আপনারা দেখছেন কত, 91 টাকা 65 পয়সা আজকে ডলার দাম কেন হবে? আমাদের ভারতবর্ষ সোনার ভারতবর্ষ। আমরা আমাদের দেশে 140 কোটি লোকের উপরে লোক আছে। আমরা যদি জাতিভেদ না করি, মানুষ হিসেবে প্রতি মানুষকে দেখি, তা দেশটা এগিয়ে যাবে, আমাদের বিশ্বের সবচেয়ে বড় দেশ ভালো হবে। কিন্তু আমরা এই যে আপনি বললেন জাতি ভেদাভেদের জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আজকের দিনে মানুষ যে কোনো এই সাম্প্রদায়িক কথা বলছে, তারা নিজেরই নিজের পাপ করছে। আমি মনে করি তারা ভালো কিছু হবে না তাদের দ্বারাই। আপনারা দেখেছেন, ভারতবর্ষকে বলা হতো স্বর্ণ দেশ, সেই স্বর্ণ দেশে আজকে কি অবস্থা। আমাদের সকল মিলে যদি, সারা বিশ্বের লোকের প্রয়োজন আছে, আমরা সংগঠিতভাবে যদি আমার জাতি না বাঁচি, সেই বিভিন্ন দেশ থেকে আবার পাঠাই, প্রতিটা ডলার আসবে, দেশের উন্নতি তাদের গ্রোথ হবে। আপনারা জানেন, ইউরোপ মহাদেশে ছেলে বেশি হলে ওর ইনকাম ট্যাক্স কম লাগে, ওকে পুরস্কার দেওয়া হয়। ভারতবর্ষের আমরা কোন দেশে বাস করি, যার চারটা ছেলে আছে তাকে বলে তোর ছটা ছেলে, যার ছটা আছে তাকে বলে ছটা, কেন ছটা ছেলে হবে? আমরা এটা নয়, আমরা গর্বিত যে আমাদের দেশে মানুষ বেশি আছে। তাই আমরা হিন্দু মুসলমান নয়, মানবিক হয়ে দেখব, সকলকে এক চোখে দেবো, এটি আমার ধর্ম।
Thank you, thank you.